নমস্কার, সকলকে স্বাগত করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর আমরা যে একটা শুরু করেছি সিরিজ, যেখানে একটি স্টেটমেন্ট থাকছে এবং সুন্দর একটি এক্সারসাইজ অথবা আসন থাকছে। তো শুনুন, আজকের একটি সুন্দর স্টেটমেন্ট দিয়ে শুরু করা যাক। আপনি যে জীবনটাকে এখন উপভোগ করছেন, ভগবান যে গিফটেড দিয়েছে, জীবন দিয়েছে, সেটা যখন সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনাকে বলা যাবে যে না, আপনি দ্বিতীয়বার এই জীবনটা কি চাইছেন, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম লোক দেখা যাচ্ছে সার্ভে করে 97% লোক এই জীবন কিন্তু আর চাইছে না। মানে যেই ধরনের আপনি লাইফস্টাইল করে এসছেন সেটা কিন্তু আর চাইছে না। কেন না, আমরা যে লাইফস্টাইলটাকে যে মানে লাইফস্টাইলটাকে এখন যেটা আমরা মানে ইউজ করছি, যে আমরা লাইফস্টাইলে আছি, সেইটা কিন্তু ওর থেকেও কিন্তু আমরা চাইছি যে আরও ভালো। তো তার জন্য আপনাকে যেই জীবন দিয়েছে তাতে সব সময় কিন্তু খুশিতে থাকার চেষ্টা করতে হবে, না হলে পরে কিন্তু আফসোস হবে। তো একবার যখন ভগবান এই জীবন দিয়েছে, সেখানে এনজয় করার চেষ্টা করুন, ভালো থাকার চেষ্টা করুন, শরীরকে ঠিক রাখার চেষ্টা করুন। তার জন্য আপনাকে কিন্তু সেম সেই আসন প্রাণায়ামই করতে হবে। তো প্রচণ্ড এফেক্টিভ স্টেটমেন্ট সেটা ছিল, आपका जब ज़िंदगी ख़त्म हो जाएगा, दोबारा ये ज़िंदगी के लिए बोला जाएगा, ये ज़िंदगी में आप नफ़रत करते हैं, जो जिस चीज़ को आप नफ़रत करते हैं वो चीज़ को आप दोबारा नहीं चाहेंगे। তো এই জীবনকে আপনি ভালোবাসতে শিখুন, এই লাইফকে ভালোবাসতে শিখুন। এটা একটা গিফট পাওয়া গেছে, তো সেইটাকে আপনি এনজয় করতে শুরু করুন। চলুন এর সঙ্গে আমরা একটা সুন্দর আসনকে practice করব, যে আসন আপনার পুরো এফেক্টিভ ওয়েতে এখনকার যে জীবন লাইফস্টাইল তার জন্য কিন্তু প্রচণ্ড এফেক্টিভ ওয়েতে কাজ করবে। দেখুন, হয়তো সবাই এই আসনটা করতে পারবেন না, যারা করতে পারবেন অবশ্যই করুন, আর যাদের মনে হচ্ছে না করতে পারবেন না তারা চেষ্টা করুন করার। চেষ্টা তো করতে পারেন না, তো চেষ্টা করুন। চলুন, এ করতে হবে না, প্রথমে আরামে শুয়ে পড়ুন। শুয়ে পড়লাম, শুয়ে এবারে ধীরে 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 নিঃশ্বাস ভর্তি করে দুটো পাকে ধীরে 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 তুলছি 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 তুলছি। চলুন পেছনে লাগাতে হবে, পেছনে পেছনে পেছনে, ঠিক আছে। লাগান, 1 2 3 4 5 6 7 8 9, রিল্যাক্স। এখন নিঃশ্বাস ছেড়ে ধীরে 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 স্বাভাবিক অবস্থায় আসুন। ধীরে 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 কোমরের সাপোর্টও নিতে পারেন, দুটো হাতের সাপোর্ট নিলেন কোমরেতে, আর ধীরে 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 একদম ধীরে ধীরে এটার নাম ছিল হলাসন। প্রচণ্ড এফেক্টিভ ওয়েতে আপনার পেটের জন্য কাজ করবে, আপনার কনস্টিপেশনের জন্য কাজ করবে, পেটের এক্সট্রা ফ্যাটকে কমানোর জন্য কাজ করবেন। ট্রাই করুন করার জন্য যতটা সম্ভব, পা একটু বেন্ড হয়েও যদি করতে পারছেন তো চেষ্টা করে যান করার জন্য। করার পরে একটু পাটাকে আমরা নড়িয়ে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা 1 2 3 4 5 6 7 8 9 10। বাহ, সুন্দর। আর আমি শুয়ে পড়লাম, উঠে বসে যাই। আরেকবার স্টেটমেন্টটাকে রিপিট করে দিই। ये ज़िंदगी जब ख़त्म हो जाएगा, दोबारा ये ज़िंदगी में जो नफ़रत करते जो चीज़ को, उसको आप कभी भी जीना नहीं चाहेंगे। যে জিনিসটা আপনার ভালো লাগছে না সেই জিনিসটা কিন্তু আপনি কখনোই চাইবেন না। তো সুতরাং এই জিন্দেগি যখন পেয়েছেন, এই জীবন যখন পেয়েছেন, এটাকে উপভোগ করুন, ভালো রাখার চেষ্টা করুন, খুশিতে থাকার চেষ্টা করুন এবং তার জন্য আপনাকে প্রতিদিন আসন প্রাণায়াম করতে হবে। আমার ভিডিও করার মেন উদ্দেশ্য আপনি ডেইলি বেসিসে কীভাবে আসন প্রাণায়ামের সঙ্গে যুক্ত থাকবেন তার সিদ্ধান্ত নিন এবং প্রতিদিন করতে থাকুন। তো ভিডিও দেখুন, নিজে করুন, পরিবারের সবাইকে করার জন্যে উৎসাহিত করুন, প্রেরিত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।